বন্ধুরা, সবার ফাইল রেডি, শীঘ্রই ভাতা বৃদ্ধি এবং পুজোর পরে ঐতিহাসিক পদক্ষেপ। এই যে সবার ফাইল রেডি, শীঘ্রই ভাতা বৃদ্ধি, এই খবর শুনে শুনে আশা করি আপনাদের সকলের কান পচে গেছে। ওই শীঘ্রইটা এখনও পর্যন্ত আসেনি, কবে আসবে তারও কোনো গ্যারেন্টি নেই। কিন্তু যে খবর বন্ধুরা আজকে আমরা নিয়ে এসেছি, আজকে সকলেই জানেন বাঙালিদের শ্রেষ্ঠ পুজো ষষ্ঠী, আজকে সকলকে শুভেচ্ছা প্রথমেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এবং তার সঙ্গে পুজোর মাঝেই সমগ্র শিক্ষা Ssk-Msk চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বৃদ্ধির রূপরেখাও বন্ধুরা তৈরি হয়ে যাচ্ছে। এবং নবান্ন থেকে আমরা যে আপডেট পাচ্ছি সেটা হচ্ছে রেড সংকেত। এতদিন আপনারা খবর দেখেছেন, খবর শুনেছেন সবুজ সংকেতের, এবার লাল সংকেত পাওয়া যাচ্ছে। অর্থাৎ দেখুন, সবুজের অপোজিট কি আমাদের জানা নেই, তবে লাল কথাটার অর্থ আশা করি আপনারা সকলেই জানেন এবং বোঝেন। গতকাল তৃণমূলের এক বরিষ্ঠ নেতার পক্ষ থেকে একটা স্টেটমেন্ট এসছে এবং সেই স্টেটমেন্টে বলা হয়েছে যে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে 2026-এ, বিধানসভা নির্বাচনের যে দিনের ঘোষণা, দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে জানুয়ারি মাসের প্রায় শেষের দিকে হয়ে যাওয়ার কথা। অর্থাৎ রাজ্যের হাতে জাস্ট 2 থেকে 3টে মাস রয়েছে এবং ঘোষণা হওয়ার যে কাজগুলো, অর্থাৎ কোনো ডিপার্টমেন্টের যদি কিছু ঘোষণা করার থাকে রাজ্য সরকারের, সেই ঘোষণা করার সময়সীমাটা হচ্ছে আপনার ডিসেম্বর। অর্থাৎ নভেম্বর ডিসেম্বরের মধ্যেই যা ঘোষণা করার, যা দেওয়ার, যা কিছু করার এই 2 মাসেই রাজ্য সরকারের হাতে সময় রয়েছে। তারপর আর রাজ্য সরকার চাইলেও কিছু করতে পারবে না। এবং তিনি যেটা বলেছেন যে যেহেতু পুজো অলরেডি চলে এসছে, পুজোর পর এবার সমস্ত রাজনৈতিক দলগুলি ভোট নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তাই এবার এরপরে অর্থাৎ নেক্সট যে মাসগুলো হাতে রয়েছে সেই 2-3 মাসের মধ্যে ভাতা বৃদ্ধির সম্ভাবনা নেই। অর্থাৎ তিনি টোটালি রেড সিগন্যাল দিয়েছেন, অর্থাৎ আর কিছু হবে না। যদিও আমরা তার কথাকে খুব একটা বিশ্বাস না করে এখনও পর্যন্ত আমরা আশাবাদী এবং আমাদের কাছে যে ইনপুট রয়েছে তাতে যেহেতু ফাইল রয়েছে, রাজ্য সরকারের সদিচ্ছায় ফাইল তৈরি হয়েছে, তাই এখনও পর্যন্ত যতক্ষণ না অফিসিয়ালি কোনো আপডেট আসছে ততক্ষণ পর্যন্ত এই পুরো বিষয়টাকে আমরা নেগেটিভ প্রেজেন্ট করতে চাই না। তবে তৃণমূল নেতা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে পুজোর পর সমস্ত রাজনৈতিক দল, এবং এটাও বাস্তব সত্য যে এরপর ভোটের দামামা শুরু হয়ে যাবে, সমস্ত জায়গাতে প্রচার, ভোট কেন্দ্রিক বিজ্ঞাপন থেকে শুরু করে জনসভা, এই সমস্ত বিষয়ে সারা বাংলা মেতে উঠবে। তো এই জায়গাতে দাঁড়িয়ে ভাতা বৃদ্ধির যে সম্ভাবনা বা জিও ঘোষণার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা তিনি বলেছেন যে আর নেই বললেই চলে।
বন্ধুরা, আমাদের কাছে এখনও পর্যন্ত যা আপডেট ফাইল রয়েছে, ফাইলের অস্তিত্ব আছে, কিন্তু এই ধরনের ফাইল আমরা আরও ডিপলি যখন এই খবরটাকে আরও নেওয়ার চেষ্টা করলাম, আমাদের কাছে যে তথ্য উঠে এলো সেটা আরও ভয়ঙ্কর। এক অফিসারের কথাই যে এরকম ফাইল সারা বছরই থাকে, সবসময় এরকম ফাইল ঘোরাফেরা করতে থাকে, ফাইলের কোনো গুরুত্ব নেই যতক্ষণ না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মত বা তার সহমত, তার দিক থেকে কোনো সিগন্যাল আসছে। তাই আপনাদের দাবি ফাইল রিলিজ করা বা জিও ঘোষণা করা থেকেও প্রধান যে দাবিটা রাখা উচিত বা হাইলাইট করা উচিত সেটা হচ্ছে ভাতা বৃদ্ধি করতে হবে। ফাইল কোথায় আছে, কে ফাইল পাঠিয়েছে, কোন টেবিলে, কার টেবিলে ফাইল আছে, ফাইল আছে কি নেই তার কোনো মানে এই ফাইলের ভেতরে আপনারা কেন যেতে চাইছেন, ফাইল নিয়ে আপনারা কেন মাথা খারাপ করছেন, কোন আধিকারিকের কাছে ফাইল আছে, কোথায় ফাইল আটকে আছে, এই কোথায় আটকে আছে না আছে সেটা নিয়ে আপনাদের মানে মাথা ব্যথা কেন? আপনাদের আমের দরকার, গাছ কোথায় আছে আপনারা কেন এই বিষয় নিয়ে মাথা খারাপ করতে চাইছেন? পরিষ্কার জানিয়েছেন আধিকারিক। এবং আধিকারিক আনঅফিসিয়ালি যে সুপারিশ দিয়ে তার পক্ষ থেকে দেওয়া হয়েছে, তার বক্তব্য যে আপনারা সরাসরি দাবি রাখুন, ভাতা বৃদ্ধি করতে হবে রাজ্যকে। রাজ্য কিভাবে করবে না করবে, কোথায় ফাইল কি ফাইল সেটা সরকার বুঝে নেবে, সেই দায়িত্ব সরকারের উপরে ছেড়ে দিন। আপনাদের ডিমান্ড হওয়া উচিত ভাতা বৃদ্ধি করতে হবে। ভাতা বৃদ্ধির দাবি নিয়ে আপনারা রাস্তায় নামুন, মুখ্যমন্ত্রীর কাছে দরবার করুন, যা খুশি করুন, ডেপুটেশন দিন, কিন্তু ফাইল রিলিজ করতে হবে, জিও ঘোষণা করতে হবে। সে বৃদ্ধি করলে তো জিও করবেই ঘোষণা সরকার। ভাতা বৃদ্ধি হলে কি বিনা জিওতে ভাতা বৃদ্ধি হবে? অবশ্যই জিও ঘোষণা করবে। তো রাজ্য সরকার জিও ঘোষণা করবে না, নবান্ন থেকে ডাইরেক্ট নোটিফিকেশন দেবে, কি করবে না করবে মুখ্যমন্ত্রী ঘোষণা করবে, সেটা সরকারের উপরে ছেড়ে দিন। আধিকারিক লেভেলের বিষয় নিয়ে আপনারা মাথা খারাপ করতে আসবেন না। কোন আধিকারিকের টেবিলে ফাইল আছে, কোন অর্থ উপদেষ্টার ফাইল আটকে রেখেছে, এগুলো নিয়ে আপনাদের মাথা ব্যথা কেন? সরকারের কাছে যান, ভাতা বৃদ্ধি করার দাবি রাখুন, এই হচ্ছে আধিকারিকের বক্তব্য। এবং তার কথা অনুযায়ী আমরা যেটা অ্যানালাইসিস করলাম যে তিনি ঠিকই বলেছেন। এবং আমরা দেখতেও পাচ্ছি একাধিক পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা, Ssk-Msk সংগঠনগুলো এই মুহূর্তে ফাইল নিয়ে ব্যতিব্যস্ত, সবাই ফাইল নিয়ে ব্যস্ত। অমুক আধিকারিকের কাছে ফাইল আছে, এই দুটো ধাপ এগিয়ে গেছে। মানে ফাইলটা শুধুমাত্র শিক্ষকদের অপারেট করার জন্য এই ফাইলের গল্প তৈরি করা হয়েছে, নাকি সত্যি সত্যি টাইম পাস করার জন্য এই কনসেপ্টটাকে পুরোটা ছড়িয়ে দেওয়া হয়েছে শিক্ষক মহলে, যে ফাইল নিয়ে যদি এরা মাতামাতি করতে থাকে বা এই নিয়ে ব্যতিব্যস্ত থাকে তাহলে আর সেইভাবে অ্যাটলিস্ট এরা সংগঠিত হতে পারবে না। আর এমনিতেই আপনারা জানেন সমগ্র শিক্ষা থেকে শুরু করে প্যারাটিচার, Ssk-Msk সবাই ছন্ন ছাড়া। দিনের পর দিন নেতা তৈরি হচ্ছে, সংগঠন তৈরি হচ্ছে, রাজ্য কমিটি তৈরি হচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে। পুজোর পরে আবার কমিটি তৈরি হবে, আবার নতুন নেতার নাম আপনারা শুনতে পাবেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কিন্তু তাতে সাধারণ পার্শ্ব শিক্ষক, Ssk-Msk শিক্ষকদের কি যায় আসে? কে নেতা হলো, কে পদ পেল, শিক্ষকদের এই নিয়ে মাথা মানে কোনো ইন্টারেস্ট নেই। শিক্ষকরা চাইছে তাদের অ্যাটলিস্ট বেঁচে থাকার, খেয়ে পরে বাঁচার জন্য অ্যাটলিস্ট রাজ্য সরকার যাতে কিছু ভাতা বাড়ায়। বন্ধুরা, এখনো পর্যন্ত আমাদের কাছে যে আপডেট, পুজোতে সমস্ত মেশিনারি অফ, এবার যা হবে পুজোর পর। আর এই পুজোর পর যে বড় কর্মসূচির ডাক দেওয়া হয়েছে যৌথ ফোরামের ব্যানারে সমগ্র শিক্ষার, সেই কর্মসূচিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। সেই কর্মসূচি যদি আবার 2000 1500-এর উপস্থিতি হয়, বুঝতেই পারছেন, তাহলে শুধুমাত্র ইউটিউব চ্যানেলে ভাতা বৃদ্ধির খবর শুনেই টাইম পাস করতে হবে। বাস্তবে হয়তো ভাতা বৃদ্ধি হবে না আপনাদের। মুখ্যমন্ত্রীর কাছে যেতে হবে, মুখ্যমন্ত্রীকে দরবার করতে হবে, মুখ্যমন্ত্রীকে জানাতে হবে। এবং একমাত্র ফাইলের গল্প ছাড়ুন, ডাইরেক্ট ভাতা বৃদ্ধিতে আসুন। একটা সময় ছিল দাবি সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের বেতন কাঠামো, সমকাজে সমবেতন, গ্রেড পে উইথ পেমেন্ট। বর্তমানে এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে যে তারা ন্যূনতম ভাতা বৃদ্ধি চাইছে। তো বুঝতেই পারছেন অবস্থা শোচনীয়। পুজোর মাঝেও একাধিক সংগঠন তারা চেষ্টা চালাচ্ছেন, জেলায় জেলায় মিটিং করছেন, তারা অক্টোবর মাসের যে নবান্ন অভিযান তার সেই নিয়ে ব্যস্ত রয়েছে। কারণ যাদের টাকা নেই তাদের পুজোও নেই, এটাও আপনারা পরিষ্কার জানেন। তো প্যারা টিচার, Ssk-Msk, contractual এরা মানে পুজো হলেও পুজোতে স্যাটিসফাইড নয়। পুজোর আগে যদি বেতন বৃদ্ধি হতো এরা খুব আনন্দের সহিত পুজোটা কাটাতে পারত, কিন্তু কারো মনে শান্তি নেই। আর পুজো নিয়ে কেউ ব্যস্ত নেই। পুজো নিয়ে যদি সবাই ব্যস্ত থাকতো তাহলে এই ভিডিওতে DNA বাংলার আজকে এই ষষ্ঠীর দিনের ভিডিওতে এই ভিউটা আসতো না। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন লিখে জানান। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই ফলো করে রাখুন। ধন্যবাদ।